নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। এবার আপনাদের জুলাই মাস থেকে আপনাদের একাধিক নিয়মে বড় পরিবর্তন আসতে চলেছে, যেটা আপনাদের প্রত্যেককে জানা দরকার। এই নিয়মে আপনাদের কী কী পরিবর্তন আনা হয়েছে এবং আপনাদের জুলাই মাসে কোন কোন নিয়ম আপনাদের পরিবর্তন হওয়ার সাথে সাথে আপনাদের নতুন নিয়ম জারি করা হয়েছে, তো সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু ডিটেলসে জানাবো। এর সাথে গ্যাসের দাম আপনাদের বাড়বে না কমবে সেটা নিয়েও তথ্য আপনাদের উঠে এসেছে। তো ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যাবেন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এখানে আপনাদের বলা হয়েছে জুলাই থেকে হতে চলেছে একাধিক বড় বদল, এলপিজি গ্যাসের দামের পরিবর্তন হতে পারে। আপনাদের যে ঘরোয়া গ্যাসগুলো রয়েছে সেই ঘরোয়া এলপিজি গ্যাসের কিন্তু দামের পরিবর্তন হতে পারে। এছাড়া রয়েছে আধার ছাড়া নতুন প্যান কার্ড ইস্যু করা হবে না, অর্থাৎ আপনাদের আধার কার্ড ছাড়া যে আগে যে প্যান কার্ডগুলো করা হতো সেই প্যান কার্ড কিন্তু এখন আর করাতে পারবেন না। নন এসি ক্লাসের ভাড়ার হার প্রতি কিলোমিটারে একশো পয়সা করে বাড়ানো হয়েছে, অর্থাৎ আপনাদের নন এসি ক্লাসের যে সমস্ত আপনাদের ভাড়া ছিল সেই সমস্ত ভাড়ার প্রতি কিলোমিটারে আপনাদের এক পয়সা করে বাড়ানো হবে। এসি ক্লাসের প্রতি কিলোমিটারে দু পয়সা করে বাড়ানো হয়েছে, অর্থাৎ এসি যে সমস্ত ক্লাসগুলো রয়েছে সেই সমস্ত ক্লাসে প্রতি কিলোমিটারে আপনাদের দু পয়সা করে বাড়ানো হয়েছে। আইআরসিটিসি থেকে তৎকালীন টিকিট বুকিংয়ের জন্য আপনাদের আধার লিঙ্ক ও ওটিপি বাধ্যতামূলক, অর্থাৎ আপনাদের যদি তৎকালীন টিকিট বুকিং করেন সেক্ষেত্রে আপনাদের আধার লিঙ্ক এবং ওটিপি থাকা বাধ্যতামূলক। আইসিআইসিআই ব্যাংকের নির্ধারিত সীমার চেয়ে বেশি বার টাকা তুললে তেইশ টাকা চার্জ আপনাদেরকে এবার দিতে হবে, অর্থাৎ আইসিআইসিআই ব্যাংকের আপনাদের বেশি যদি আপনি টাকা তোলেন, মানে যে টাকাটা আপনাদের আছে সেই টাকাটা থেকে আপনাদের লিমিটটা থেকে যদি আপনি ক্রস করেন, সেই লিমিটের বেশি তোলেন টাকা, সেক্ষেত্রে আপনাদের তেইশ টাকা কিন্তু চার্জ দিতে হবে জুলাই থেকে। ফোনপের মতো তৃতীয় পক্ষের অ্যাপের মাধ্যমে ক্রেডিট কার্ড বিল দিলে এক পার্সেন্ট অতিরিক্ত চার্জ আপনাদেরকে দিতে হবে। ফোনপের মতো আপনাদের যে সমস্ত পেমেন্ট গেটওয়ে যে আপনাদের অ্যাপগুলো রয়েছে সেই সমস্ত অ্যাপের আপনাদের ক্রেডিট কার্ড বিল যদি আপনি করেন সেক্ষেত্রে এক পার্সেন্ট করে আপনাদের অতিরিক্ত চার্জ দিতে হবে। বিদ্যুৎ বা জলবিল এইচডিএফসি ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করলে আলাদা চার্জ লাগবে, অর্থাৎ আপনাদের যদি বিদ্যুৎ বিল বা আপনাদের যদি জলের বিল আপনি যদি এইচডিএফসি কার্ডের মাধ্যমে পেমেন্ট করেন সেটা কিন্তু আপনাদের আলাদা চার্জ লাগবে এবার থেকে। তো জুলাই মাসে আপনাদের এই সমস্ত নিয়ম আপনাদের পরিবর্তন হতে চলেছে। ইতিমধ্যে আপনাদের অনেক জায়গায় পরিবর্তনও হয়ে গেছে। তো যে নিয়মগুলো আপনাদের পরিবর্তন হয়েছে সেই সমস্ত নিয়মগুলো আপনাদেরকে পরিষ্কারভাবে জানালাম। আপনারা অবশ্যই আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং আপনাদের আরও যদি আপডেট আসে সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে সমস্ত আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যাবেন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।